নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকের আলোচনার বিষয় দাইয়ুস' কে এবং এদের পরিণতি। আমরা কি দাইয়ুস হয়ে যাচ্ছি? ওই ব্যক্তিকে দাইয়ুস বলে যে তার স্ত্রীকে ও পরিবারের অন্য সদস্যদেরকে অশ্লীল কাজ ও ব্যভিচারের সুযোগ দেয় বা সুযোগ করে দেয় এবং সকল শরিয়া বিরোধী কাজকে মেনে নেয়। দাইয়ুস জাহান্নামী এবং কবিরা গুনাহকারী। আপন স্ত্রীকে অশ্লীলতা ও ব্যভিচারের সুযোগ দেওয়া কবিরা গুনাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তির জন্য আল্লাহ জান্নাত হারাম করেছেন। এক, যে মদ তৈরি করে। দুই, যে মাতা পিতার নাফরমানি করে। এবং তিন, ওই চরিত্রহীন দাইয়ুস যে নিজ স্ত্রীকে অশ্লীলতা ও ব্যভিচার করতে সুযোগ দেয়। এটি বর্ণিত হয়েছে হাদিস গ্রন্থ আহমদ পাঁচ হাজার আটশত উনচল্লিশ। যার স্ত্রী উনচল্লিশ যার স্ত্রী নিকট পরপুরুষ প্রবেশ করে অথচ সে কিছুই মনে করে না, বরং চুপ থাকে, সেই ব্যক্তিকে বলা হয় দাইয়ুস। ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, দাইয়ুস সেই ব্যক্তি যে তার স্ত্রীর ফাহেশা কাজ সম্পর্কে অবগত, কিন্তু তার প্রতি ভালোবাসার কারণে উক্ত ব্যাপারে সে উদাসীন থাকে, অথবা তার উপর তার স্ত্রীর বৃহৎ ঋণ বা মোহরানার ভয়ে কিংবা ছোট ছেলে মেয়েদের কারণে সে স্ত্রীকে কিছুই বলে না এবং যার আত্মসম্মান বোধ বলে কিছুই নেই। জাহাবি কিতাবুল কাবায়ের প্রথম খণ্ড পৃষ্ঠা পঞ্চাশ। দাইয়ুস ব্যক্তির পরিণতি সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাইয়ুস কখনোই জান্নাতে প্রবেশ করবে না। এটি বর্ণিত হয়েছে হাদিস গ্রন্থ নাসাই দুই হাজার পাঁচশত বাষট্টি, আহমদ মিশকাত তিন হাজার ছয়শো পঞ্চান্ন, সহিউল জামে তিন হাজার বাউন্ন। সুপ্রিয় ইসলাম প্রিয় ভাই বোনেরা, আসুন এ থেকে আমরা শিক্ষা লাভ করি এবং সকল প্রকার শরীয়ত বিরোধী কাজ ও অশ্লীলতা ও ব্যভিচার থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বাঁচিয়ে রাখুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।